খুবই অন্যায় কাজ হয়েছে, পুলিশ তো আর আইনের ঊর্ধ্বে নয়, কোর্টে যান, এফআইআর লজ করুন, বললেন বিমান বন্দ্যোপাধ্যায়। খবর সংগ্রহ করতে গিয়ে অতর্কিত হামলার শিকার হলেন জি চব্বিশ ঘণ্টার সাংবাদিক সোমা মাইতি। বেলডাঙায় তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়, হাত ও পা জুড়ে গুরুতর আঘাত লাগে তার। অতর্কিত এই হামলার পরে ছুটে যান পুলিশের কাছে, কিন্তু পুলিশও সেখানে নির্বাক। পুলিশের সামনেই ফের বেধড়ক মারধর শুরু করে সোমাকে। এরপর স্থানীয় এক টোটোচালক কোনো রকমে হামলাকারীদের থেকে প্রাণে বাঁচিয়ে সোমাকে নিয়ে সোজা হাসপাতালে যান। আজ দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেখানে তাকে বেলডাঙায় মহিলা সাংবাদিককে মারধর করার ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন,
সাংবাদিকদের ফেলে মারা হলো, কি বলবেন?
কি বলবেন সাংবাদিক?
সাংবাদিকরাই বলবেন, আপনারা খুশি তাতে?
না, এই যে আইনে তো পুলিশ দাঁড়িয়ে থেকে দেখলো যে সাংবাদিককে মারে মহিলা,
পুলিশ নীরব দর্শক ওখানে।
কমপ্লেন করুন, কমপ্লেন করুন, আপনারা কোর্টে যান, আপনারা এফআইআর লজ করুন।
পুলিশের কাছে বারবার গেছিলেন সেই সাংবাদিক এবং চিত্র সাংবাদিক, কিন্তু পুলিশ নির্বাক ছিলেন।
আরে কোর্ট তো রয়েছে, পুলিশ তো আর কোর্টের ওপরে নয়, ইচ্ছে করলে কোর্টে গিয়ে তারা মামলা করতে পারেন।
নির্মমভাবে মারা হলো সাংবাদিককে, কি বলবেন?
খুব অন্যায় কাজ হয়েছে, যারা করেছেন তারা অন্যায় কাজ হয়েছে খুবই।
একজন মহিলা তিনি।
দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে প্রণব বিশ্বাসের রিপোর্ট, খবর এই সময়।